বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ বক্তব্যের কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব ভোটার উপস্থিতি নিয়ে অস্বস্তি আওয়ামী লীগে। এরপর জানিয়ে দিব নরসিংদীতে এবার আওয়ামী লীগ নেতা ও ভাইস চেয়ারম্যান প্রার্থীকে কুপিয়ে হত্যা। এদিকে এমপি আনার হত্যাকাণ্ডে নতুন মোড়। আরও জানিয়ে দিব ব্যালটে ভুল প্রতীক, বগুড়া সদরে এক পদে নির্বাচন স্থগিত। সর্বশেষ জানিয়ে দেব উন্নয়নের নামে টাকা চুরি হয়ে গেছে বলেছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভোটার উপস্থিতি নিয়ে অস্বস্তি আওয়ামী লীগে। উপজেলা পরিষদ নির্বাচনকে অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে দলীয় প্রতীক নৌকা রাখেনি আওয়ামী লীগ। বিএনপিবিহীন নির্বাচনে ভোটার উপস্থিতির বিষয়ে মাথায় রেখে দলীয় প্রার্থিতা উন্মুক্ত রাখা হয়, কিন্তু প্রথম দুই ধাপে ভোটার উপস্থিতি আশানুরূপ না হওয়ায় একরকম অস্বস্তিতে পড়েছে ক্ষমতাসীনরা। এমন পরিস্থিতিতে আজ অনুষ্ঠেয় তৃতীয় ধাপের নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক ভোটার যাতে ভোটকেন্দ্রে উপস্থিত হন সে লক্ষ্যে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে দলটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এদিকে তৃতীয় নির্বাচনে দলীয় সংসদ সদস্যদের প্রভাব বিস্তার ও নিজেদের মধ্যে সংঘাত সহিংসতার ঘটনা রোধ করতে আজও নির্বাচন পর্যবেক্ষণ করবেন তারা। দলের কেউ নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টা করলেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং পাট ও বস্ত্রমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক যুগান্তরের কাছে দাবি করে বলেন, প্রথম দুই ধাপে ভোটার উপস্থিতি অনেক ভালো ছিল। আশা করছি তৃতীয় ধাপের নির্বাচনে সেই সংখ্যা আরও বৃদ্ধি পাবে। ভোটাররা কেন্দ্রে যাবেন এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন যুগান্তরকে বলেন, তৃতীয় ধাপের নির্বাচনও অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। প্রথম দুই ধাপের চেয়ে ভোটার উপস্থিতিও বৃদ্ধি পাবে। সাধারণ ভোটাররা স্বাধীনভাবে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। তাছাড়া কিভাবে ভোটার উপস্থিতি বৃদ্ধি করা যায় তা নিয়ে কাজ করা হচ্ছে। তবে দলের কেউ যদি নির্বাচনের প্রভাব বিস্তার করেন এবং নির্বাচনের পরিবেশ নষ্ট করেন, অবশ্যই তাকে সাংগঠনিক শাস্তির আওতায় নিয়ে আসা হবে। নরসিংদীতে এবার আরেক আওয়ামী লীগ নেতা ও ভাইস চেয়ারম্যান প্রার্থীকে কুপিয়ে হত্যা। নরসিংদীর রায়পুর ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া হত্যাকাণ্ডের ৬ দিনের মাথায় নরসিংদীর ভাগীরপুরে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান মাহমুদুল হাসানকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ সন্ত্রাসীরা। এ সময় তাকে বাঁচাতে গেলে প্রতিপক্ষের ছোড়া গুলিতে দুজন গুলিবিদ্ধ হয়। গুরুতর আহত অবস্থায় গুলিবিদ্ধ দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মঙ্গলবার রাত ১২টার দিকে মেহেরপাড়া আওয়ামী লীগ কার্যালয় থেকে নিজ বাড়ি ফেরার পথে ভাগীরপুর ওবায়দুল্লাহ টেক্সটাইলের সামনে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় ৬ জনকে আটক করেছে পুলিশ। নিহত সাবেক UP chairman Mahbubul Hasan Meherpara union Awami লীগের সাধারণ সম্পাদক ও ভাগীরপুর গ্রামের মৃত হাফিজ উদ্দিনের ছেলে। গুলিবিদ্ধ আহতরা হলেন সাইদ হাসান পাপ্পু ও ফরহাদ। পুলিশ ও নিহতদের স্বজনরা জানিয়েছেন, স্থানীয় রাজনীতি ও এলাকার আধিপত্য বিস্তার নিয়ে মাহবুবুল হাসানের সঙ্গে একই ইউনিয়নের বর্তমান ইউপি চেয়ারম্যান আজাহার আমির প্রান্তর দ্বন্দ্ব চলছে অনেকদিন ধরে। দ্বন্দ্বের জের ধরে তাদের সমর্থকদের মধ্যে একাধিকবার ধাওয়া পাল্টা ধাওয়া ও মামলা পাল্টা মামলার ঘটনা ঘটে। সর্বশেষ গত ৮ মে সদর উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব আরও প্রকট হয়। এরই জের ধরে সম্প্রতি শেখেরচর এলাকায় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এর মধ্যেই মঙ্গলবার রাত ১২টার দিকে মাহবুবুল হাসান মেহেরপাড়া আওয়ামী লীগ কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে মিটিং শেষে নিজ বাড়ি ফিরছিলেন। এমপি আনার হত্যাকাণ্ডে নতুন মোড়। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে সৃষ্টি হচ্ছে একের পর এক চাঞ্চল্য। কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের যে ফ্ল্যাটে আনার খুন হন মঙ্গলবার ২৮ মে স্থানীয় সময় সন্ধ্যার কিছু আগে সেই বাসার সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হয় ৪ কেজিরও বেশি মাংসখণ্ড, চুল ও হাড়ের গুঁড়া। মুহূর্তের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ে খবরটি। তার কিছুক্ষণ পরে আনুষ্ঠানিকভাবে এ তথ্য নিশ্চিত করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনার রশিদ। তিনি বলেন, এগুলো আনোয়ারুল আজিম আনারের কিনা তা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে ভারতের কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবে। আর ডিএনএ পরীক্ষার জন্য আজ বুধবার এমপি কন্যা ডরিন কলকাতায় যেতে পারেন বলে জানান তিনি। এর আগে মঙ্গলবার সকালে ঢাকা মহানগর গোয়েন্দা প্রধান জানান, কিছু সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই সিআইডির কাছে সেফটি ট্যাঙ্ক ও বাথরুমের প্যান ভাঙার অনুরোধ করেন তিনি। শুধু তাই নয়, গ্রেপ্তার হওয়া শিলাপ্তি জেরার মুখে বলেন, বাথরুমে বারবার ফ্লাশ করার শব্দ পেয়েছিলেন তিনি। সে তথ্যের ওপর ভিত্তি করে ফ্ল্যাটের অভ্যন্তরীণ সোয়ারেজ লাইনের ম্যাপ জোগাড় করে নেওয়া হয় ভাঙার উদ্যোগ। এর আগে নিউটাউন এলাকায় খোঁজপুকুর ও বাগজোলা খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়। নেওয়া হয় ড্রোন ক্যামেরার সহায়তাও।
ব্যালটে ভুল প্রতীক, বগুড়া সদরের এক পদে নির্বাচন স্থগিত। প্রার্থীকে বরাদ্দ দেওয়া প্রতীকের সঙ্গে ব্যালট পেপারে ছাপানো প্রতীকের মিল না থাকায় বরগুনা সদর উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে ভোটগ্রহণ স্থগিত রয়েছে। বুধবার 29 মে সকাল 10টার দিকে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাচনে আপিল গ্রহণকারী কর্মকর্তা সাইফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। তবে সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোটগ্রহণ চলবে। বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, বগুড়া সদর উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান পদে ইফতারুল ইসলাম মামুন নামে এক প্রার্থীকে আইসক্রিম প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছিল, কিন্তু প্রতীক বরাদ্দের দিন তাকে কাঠিযুক্ত আইসক্রিমের যে ছবি দেখানো হয়েছিল, আজ ভোট গ্রহণকালে ব্যালটের তার পরিবর্তে অন্য কোন আইসক্রিম প্রতীক দেখা গেছে। বিষয়টি ভোট গ্রহণ শুরু হওয়ার পর প্রার্থী নিজে আমাদের কাছে অভিযোগ করেন। এরপর বিষয়টি আমরা নির্বাচন কমিশনে অবহিত করলে কর্তৃপক্ষ ওই পদে ভোট গ্রহণ স্থগিতের নির্দেশ দেন। উন্নয়নের নামে টাকা চুরি হয়ে গেছে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ঘূর্ণিঝড়ের কারণে ঢাকায় প্রায় 17 থেকে 18 ঘন্টা বৃষ্টি হয়েছে। বহু জায়গায় প্রায় 15 থেকে 16 ঘন্টার মতো বিদ্যুৎ নেই। আমাদের যে মেট্রো রেল করা হয়েছে সেখানে বিদ্যুৎ 10 মিনিটের পর যায় আর আসে। উন্নয়ন টেকসই হয়নি। উন্নয়নের নামে যে অনেক টাকা চুরি হয়ে গেছে, এটা এই সরকারের মধ্য দিয়ে প্রমাণিত। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী প্রকাশনা পরিষদের উদ্যোগে জিয়াউর রহমান অন্যতম রাষ্ট্রনায়ক গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। রিজভী বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের মতো অনেক রূপকথার কাহিনী সরকারের কাছে আছে। দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, লুট হচ্ছে, ব্যাংক শূন্য হচ্ছে, রাজকোষ শূন্য হচ্ছে। আমরা তো শুধু দু একজনের কথা শুনেছি, সাবেক সেনাপ্রধান এবং পুলিশ প্রধান।